নমস্কার আপনাদের আর্থ সাইন সিক্রেটসে। তোমার নাম যদি S দিয়ে শুরু হয়, তাহলে এপ্রিল 2025 তোমার প্রেমজ জীবনে একটা নতুন মোড় আনতে পারে। কারোর সঙ্গে পুরনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে, আবার কেউ পেতে পারে একদম নতুন কারো স্পর্শ। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। কারো S নাম মানেই কিন্তু একটা আলাদাই রোম্যান্টিক চাম। S নামের মানুষদের জন্য এপ্রিল মাসটা হবে ইমোশন আর কানেকশনে ভরা। তবে সাবধান, মন যেমন জিতবে তেমনি ছোট একটা ভুল ভেঙেও যেতে পারে মিষ্টি সম্পর্ক। তাহলে চলো এখন জেনে নেওয়া যাক একদম বিস্তারিত। যারা সিঙ্গেল, এপ্রিলের প্রথম দিকে একটা আকর্ষণীয় মানুষ তোমার লাইফে আসতে পারে, হয়তো ভার্চুয়ালি বা কোনো বন্ধুদের মাধ্যমে। তোমার চোখে মুখে থাকবে একটা আলাদা আত্মবিশ্বাস, যা সহজেই কাউকে আকৃষ্ট করবে। তবে প্রেমে না ঝাঁপিয়ে আগে বন্ধুত্বের জায়গাটা তৈরি করো। ভালোবাসা শুরু হবে ধীরে ধীরে, বাট স্ট্রংলি। এবার যারা কমিটেড বা রিলেশনশিপে আছো, তোমাদের মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে পারে 12 বা 18ই এপ্রিলের মধ্যে। ছোট কোনো কথা বড় হয়ে যেতে পারে, তাই আগে ভাবো তারপর বলো। তবে মাসের শেষ ভাগে, বিশেষ করে 22 তারিখের পর সম্পর্ক আরও গভীর হবে। কেউ কেউ হয়তো প্রেমিক বা প্রেমিকাকে পরিবারের সঙ্গে পরিচয় করাবে। মাঝে এক দুদিন দূরত্ব হলেও ভালোবাসা ফিরে আসবে দ্বিগুণ শক্তিতে। আর যারা ব্রেকআপ থেকে রিকভারি করছো, তোমার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। এপ্রিল মাসে কেউ তোমার জীবনে নতুন আলো নিয়ে আসতে পারে। এমনও হতে পারে পুরনো মানুষটা চেষ্টা করবে ফিরতে, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি পুরনোটাকে ফেরত চাও না নতুন কিছু গড়তে চাও? তোমার হৃদয় যা বলবে এবার সেটা শোনার সময়। চলো এবার জানা যাক কিছু অ্যাস্ট্রো টিপস, রাশিচক্র অনুযায়ী প্রেমের প্রবাহ। যদি তুমি বৃষ, কন্যা বা মকর রাশির হও, তবে তুমি খুব বাস্তববাদী, তাই প্রেমের গতি ধীরে ধীরে চলবে। বাট জাস্ট একবার বিশ্বাস তৈরি হলে প্রেমটা হয়ে যাবে স্টেবল ও মিষ্টি। কিন্তু তোমার রাশি যদি হয় মেষ, সিংহ বা ধনু রাশি, তাহলে তাড়াহুড়ো করে প্রেম শুরু হতে পারে, কিন্তু ইগো সমস্যা হলে দূরত্ব আসতে পারে।
এবার তোমার রাশি যদি মিথুন, তুলা বা কুম্ভ হয়, তাহলে ফ্লার্ট বা ফোন মোমেন্ট বেশি থাকবে, তবে সঠিক মানুষকে চিনতে সময় লাগতে পারে। তাছাড়া তোমার রাশি যদি কর্কট, বৃশ্চিক বা মীন হয়, তাহলে ইমোশনাল গভীরতা থাকবে এবং কারো প্রতি টান হঠাৎ করেই বাড়তে পারে। তো এই ছিল এপ্রিল মাসে S নামের মানুষের প্রেমজ ভবিষ্যৎ। তুমি যদি সত্যিই প্রেমের জন্য প্রস্তুত হও, তাহলে এপ্রিল তোমার জন্য নতুন কিছু নিয়ে আসতে পারে। কমেন্টে লিখে জানাও তোমার নাম S দিয়ে শুরু হয় কি না, আর প্রেম নিয়ে তোমার জীবনে কি চলছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আর্থ সাইন সিক্রেটসে আমরা তোমার মনের কথাগুলো স্টারদের ভাষায় বলি। আর তোমার নামের প্রথম অক্ষর কি? যদি তোমার নামের প্রথম অক্ষর সম্বন্ধে কিছু জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে বলো, তাহলে পেয়ে যাবে তোমার নামের প্রথম অক্ষরের সম্বন্ধে অনেক কিছু তথ্য।